আপনারা জানেন, একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ডক্টর ইউনুস বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করেছে এবং দখল করার পর রাষ্ট্রযন্ত্র এবং প্রশাসনের প্রতিটি প্রতিষ্ঠানকে আজ ধ্বংস করে দেওয়া হয়েছে। বাংলাদেশের অর্থনীতি আজ ধ্বংসের সম্মুখীন। আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী তার যোগ্য নেতৃত্বে বাংলাদেশকে যখন একটি উন্নত দেশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, ঠিক তখনই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে সরানো হয়েছে। আমরা ডক্টর ইউনুস এবং তার রিজিম এবং তার দূসররা যারা আজকে মব রাজত্ব কায়েম করেছে, আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে জেলে দিয়েছে, সেই তার প্রতিবাদে আমি জোর প্রতিবাদ জানাই এবং ঘৃণা প্রকাশ করি এবং অচিরেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের রাষ্ট্র ক্ষমতায় ফিরে আসবেন এই প্রত্যাশা রাখি।
বাংলাদেশের অবৈধ, অসাংবিধানিক, অসাংগঠনিক অবৈধ সরকার ইউনূসের বিরুদ্ধে আজকের প্রতিবাদ সভা। প্রতিবাদ সভায় আজকে আমরা বাংলাদেশের যে ইউনূস ওয়ার্ল্ডের মধ্যে সর্বপ্রথম যে সুদের উপরে নোবেল বিজয়ী হয়েছে, সে দেশকে অশান্তি করে ফেলেছে, সে দেশকে আবার সেই সুদের মাধ্যমে লাগছে দেশকে আবার সে বিদেশি প্রভুদের কাছে বিক্রয় করে দিবে। তারই প্রতিবাদে আজকের সভা। আমি এই ইউনূসকে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের সকল ধিক্কার জানাই, সে যেন অতি সত্বর বাংলাদেশ থেকে পালিয়ে যায়।
কিন্তু এই যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, নারী পরিত্যক্ত ভাতা, এই যে পঙ্গু ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, প্রত্যেকটা ভাতা বাংলাদেশে বন্ধ করে দিয়েছে। আজকে বাংলাদেশে কোনো ভাতা নেই। এই যে অবস্থা দেশে শুরু হয়েছে, আজকে গাঁও গ্রামের মানুষ এমন এক অবস্থা হয়েছে, মানুষে খাবার পাচ্ছে না, মানুষে ঠিকমতো এই যে কমিউনিটি ক্লিনিকগুলা ইউনিয়ন পরিষদে ছিল, প্রত্যেকটা ইউনিয়ন কমিউনিটি ক্লিনিকগুলা বন্ধ হয়ে গেছে। আজ বাংলাদেশে কিছু নেই। এই ইউনূসের বিরুদ্ধে, এই যে ইউনূস যেই সমস্ত জঙ্গিবাদ সৃষ্টি করেছে বাংলাদেশে, এর প্রতিবাদ করতে আমরা এখানে এসেছি।